অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার কথা বলতে কার ভালো লাগে, কিন্তু ইনফরমেশন বা তথ্য আমাদের তুলে ধরতেই হবে। আপনি কি জানেন প্রথম কোন মোটরচালিত গাড়ি অ্যাক্সিডেন্ট করে? ল্যাম্বার্ট ভেহিকেল বা ল্যাম্বার্ডের গাড়ি। এখন তো বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা রক্তদান শিবিরের মতো মহান কাজগুলো দেখি, অনুষ্ঠানের কর্মকর্তাদের আয়োজন করতে তো দেখেই থাকি, কিন্তু আমরা কি জানি ভারতের প্রথম ব্লাড ডোনেশন বা রক্তদান শিবির করেন কোন ব্যক্তি? ভারতের প্রথম রক্তদান শিবির করেন লীলা মুলগাঁওকার। কালবেলা রাজস্থানের এক ধরনের ড্যান্স ফর্ম বা নৃত্য, কিন্তু এই কালবেলা নৃত্য যারা করেন তারা এক বিশেষ পেশার সঙ্গে যুক্ত। কী পেশার সঙ্গে যুক্ত? তারা বিষধর সাপ ধরতেন। প্রাচীনকালে কলকাতাতে বড় বড় দুর্গন্ধযুক্ত ডোবা ছিল, নাম ছিল পগার। চোর চুরি করতে এসে অনায়াসে এই ডোবা বা পগারে লাফ দিয়ে পালাতো। এখান থেকে বিখ্যাত কোন প্রবাদ এলো? পগার পার। আমরা তো সবাই কম বেশি খনার বচন সম্বন্ধে জানি, কিন্তু এটা কি আমরা জানি এই খনার আসল নাম কি? খনার আসল নাম লীলাবতী।